আসসালামু আলাইকুম। দেখুন, এখানে বল মাছ রান্না করছি, কিভাবে রান্না করলাম দেখুন। এই মাছটা আজকে আমার ভাসুরের বেটা ভাতিজা মেরে এনেছে। আজকে অতি প্রথমে মাছ মারতে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আজকে একটা সুন্দর মাছ পেয়েছে, মাশাআল্লাহ সুন্দর। দেখুন, অনেক খুশি হয়েছি আমরা। দেখুন, মাছটা এবার আমার বড় জা কুটে নিব। যে ভাতিজা মাছটা মেরে আনলো, তার মায়েই মাছটা কুটে নিচ্ছে। দেখুন, সবেরে আমাদের আনন্দ লেগেছে যে আজকে প্রথম আলহামদুলিল্লাহ সুন্দর একটা মাছ পেয়েছে, মাশাআল্লাহ, সবে আমরা খুশি। মাছটা সুন্দরভাবে কুটে নিছে আমার বড় জা। আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে, মিস না করে পুরা ভিডিওটি আপনারা দেখুন। সুন্দর করে মাছটা কুটে নিচ্ছে আমার বড় জা। মাছ কুটতে অনেক আনন্দ পায়, খুব ভালোবাসে মাছ কুটা বাছা, ধোয়া পাকলা করাতে অনেক ভালোবাসে। ও মাছটা কুটে নিল, এবার ধুয়েও নিচ্ছে। দেখুন, এগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, সুন্দর করে আমার বড় জা কুটে ধুয়ে নিল। এবার এগুলো রেডি করে নিচ্ছি। দেখুন কিভাবে এই বল মাছটা রান্না করি। দেখুন, এইবার কড়াহি দিয়ে, কড়াহি গরম হওয়ার পর সরিষার তেল দিয়ে দিলাম। সুন্দরভাবে পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু মরিচ কুচি দিয়েও এবার ভালোভাবে পরিমাণ মতো নুন দিয়ে কষিয়ে নিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে দিব। দেখুন, এইবার রসুন দিয়ে কাঁচা জিরাও বেটে নিচ্ছি, এইগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন, এবার বল মাছটা দিয়ে দিলাম, সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। অনেক মজা হবে আজকের ভিডিওটি। যে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আরও এই পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার এই ভাতিজার জন্য দোয়া করবেন, সেজন্য প্রত্যেক দিনে মাছ মারতে গিয়ে একটা করে মাছ পায়, দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।